ইমাম সাহেব কই? ইমাম সাহেব কেন?
অল্প দিন যখন খারাপ, অল্প কিছু সময়।
সাইডে থাক।
আচ্ছা, লোক যারা যারা দেখবো না, নামাজ সম্মানিত হাজিরান মজলিস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যার জানাজা আমরা করতে আসছি, উনি আপনারা চিনেন, আমাদের সুপরিচিত। ওনার নাম হইল মুমরাজ খান। উনি দীর্ঘদিন যাবৎ আন্দুরা চৌধুরীবাড়ি বাস স্ট্যান্ডে উনি গাড়ির যাত্রীর সাথে সম্পৃক্ত এবং অনেক দিন মানুষের সেবা করে গেছে। আমাদের মাঝে অনেক হাসি খুশির মাধ্যমে দিন কাটাইছে। আর আপনারা তার কাছ থেকে, তার ছেলে নাই, তার হলো চার মেয়ে মনে হয়।
চার মেয়ে।
চার মেয়ের মধ্যে তিন মেয়ে বিয়ে দিছে, একটা মেয়ে বিয়ার বাকি। আমার সাথে আলোচনা করছে, ইদানিং ওই 2-4 দিনে আমাদের দিন তারিখ হইতো আমরা বিয়াটা কীভাবে দিতাম, এটা কথাবার্তা শেষ হতো। আমিও শেষ বিয়া। তাহলে আল্লাহর হায়াত নাই, উনি আজকে চলে গেছে সকাল 8টা ঢাকায়, 8টা 30 মিনিটে।
8টা 30 মিনিট।
আজকে যার জানাজা, আপনারা সবাই তার চিন পরিচয় আছে, সবার এই ব্যক্তিগত পরিচয় আছে। যদি উনার দ্বারাতে কোনো দুঃখ কষ্ট থাকে তাহে আল্লাহর হস্তে আমি ওনার পক্ষ থেকে মাফ চাই, মাফ করে দিবেন। আর আমাদের আন্দুরা চৌধুরী বাড়ির সুমন চৌধুরী সাহেব ওনার পক্ষ থেকে দুইটি কথা বলবেন। দুইটি কথা বলার জন্য ওনাকে অনুরোধ করছি।